আমার নাম আবুল কালাম আজাদ। আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব। আমার গুরু হুসাইনের মতো রকস্টার। এই যে শুনছেন, আমি গান গেতে পারছি না, আপনারা অনেক জোরে জোরে হাসাহাসি করছেন, কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে।
ওই ম্যানেজার, কি রে ভাই, আপনার রেস্টুরেন্টে কি হইতেছে এগুলা? কাস্টমারের সাথে এমনি রুডলি বিহেভ করে?
স্যার আপনি একটু থামেন, আমি দেখছি।
হ্যাঁ দেখেন।
ভাই আপনি গান থামান।
কেন?
আপনার গান গাওয়া লাগবো না ভাই, আমার বহুত বড় অপরাধ হয়ে গেছে, আপনার একটা সুযোগ দেওয়া।
মানে কি?
শো শেষ, চলেন নামেন।
আরে ভাই, আরো তিরিশ মিনিট সময় আছে, আপনি কি তাদের কথা শুনে আমারে মানে চলে যেতে বলতেছেন?
এই তুই কোন সাহসে আমার কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করছস?
না, আপনি তুই তো গাড়ি করতেছেন কেন?
ভাই আপনি সবকিছু গুছায় চলেন আমার সাথে। কি বালের গান গায় আবার কাস্টমারের লগে খারাপ ব্যবহার করে।
আমি আপনার অনেক বড় ভক্ত, আমার বাসায় আপনার দুইটা পোস্টার লাগানো আছে।
Please go to your spot, please.
গিয়ে শুরু করুন।
আমার গিটারটা বাইরে রেখে দিয়েছে, মানে আমি ওইটা ছাড়া তো ইনস্ট্রুমেন্ট ছাড়া গান গাওয়াটা।
ইনস্ট্রুমেন্ট লাগবে না, আপনার যদি ট্যালেন্ট থাকে তাহলে আপনি খালি গলাতেই গাইতে পারবেন, ঠিক আছে?
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাত,
এই থামেন, কি গান গাইছেন? ঠিক করে গান শুরু করেন।
যদি কেড়ে নিতে বলে,
Please stop it. আপনি কি একটু প্রিপারেশন নিয়ে আসেননি? হ্যাঁ, আমি ধরিয়ে দিচ্ছি। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা।
যদি কেড়ে নিতে বলে,
আরে ভাই, আমার কথাটা আগে শোনেন, না শুনেই তো গানের মধ্যে ঢুকে গেলেন। আমি দেখিয়ে দিচ্ছি, সেটা ফলো করেন, আমার সাথে গেলে হবে না তো। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা।
বল, এসব গরু ছাগল যে কোত্থেকে আসে আল্লাহ জানে।